নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। যেহেতু এখন গরম পড়ে গেছে, আর গরমে কিন্তু একটু মাছের হালকা পাতলা ঝোল হলে বেশ ভালো লাগে। আর এজন্য দেখো এখানে অনেকগুলো মাছ কেটে নিয়ে নিয়েছি। তো এখানে আমি সব মাছটা দেবো না, এখান থেকে অল্প মাছ নিয়ে নেব। আর এই রেসিপি করার জন্য এখানে মশলা হিসাবে ব্যবহার করতে হবে আদা কুচি, রসুন, শুকনো লঙ্কা আর 2 চামচ সর্ষে। এখানে আমি ছোট সাইজের একটা রসুন আর এক টুকরো আদা কুচি দিয়ে দিয়েছি, ছোট সাইজের শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি সর্ষে। আর এইদিকে দেখো বেগুনটা বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে কিন্তু মাছটা ভাজার জন্য মেখে নিতে হবে। এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্য খুব ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু নুন, হলুদ, তেল মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি 4টে মাছ নিয়েছি। মাছগুলো দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ভাজার পরে মাছগুলো কিন্তু উল্টে দিতে হবে। আর উল্টে দিয়ে কিন্তু অপর পিঠও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো মাছগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি আর অপর পিঠও কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। তো সব মাছগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু মাছগুলো তুলে নিতে হবে। এজন্য এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাটাই আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো ভাজার পরে কিন্তু এখন আলু এবং বেগুনগুলোও কিন্তু ভেজে নিতে হবে। তো প্রথমেই কিন্তু দিয়ে দিতে হবে আলু। বেগুনটা একসাথে দেওয়া যাবে না, তাহলে বেগুন একদম নরম হয়ে যাবে, গলে যাবে। প্রথমে কিন্তু আলুটা দিতে হবে। আলুটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে 30% কুক হয়ে যায়।
আলুটা কিন্তু বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি আর 30%ও কুক হয়ে গেছে। ঠিক এরকম সময় দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু বেশ একটু লালচে লালচে করেই ভেজে নিতে হবে। যখনই বেগুন এবং আলুগুলো বেশ সুন্দর একটু লালচে করে ভাজা হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু তুলে নিতে হবে। তো আমি এগুলো একটা থালায় তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নেওয়ার পরে মাছের ঝোল করার জন্য এখানে দিয়ে দিতে হবে তেল। তো আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিতে হবে তেজপাতা এবং জিরে। এটা দিয়ে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। এটা হালকা করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু বেশ সুন্দর একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার ভাজা হয়ে গেলে এখানে কিন্তু অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো কুচি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। টমেটোটা দেওয়ার পর যতক্ষণে না টমেটো গলে না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। যখনই টমেটোটা এভাবে গলে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে আদা, রসুন, শুকনো লঙ্কা এবং সর্ষের পেস্ট। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু মিক্সারেও পেস্ট করে নিতে পারো। তো মশলাটা দিয়ে কিন্তু আরও খানিকক্ষণ একটু কষিয়ে নিতে হবে। যখনই এভাবে তেলটা ছাড়তে শুরু করবে ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে সামান্য জল মশলাটা কষানোর জন্য। জলটা দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করতে হবে। যেমন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে কিছুটা ধনে গুঁড়ো। এটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে তেলটা না ছাড়া পর্যন্ত। যখনই দেখবে যে তেলটা ছেড়ে দিয়েছে তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে আলু এবং ভেজে রাখা বেগুনগুলো। এগুলো দিয়ে কিন্তু 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। যখনই দেখবে আলু আর বেগুনটা কষাতে কষাতে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই কিন্তু এখানে গ্রেভির জন্য জলটা ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু আলু আর বেগুনটা আগে থেকেই কিন্তু 70% কুক হয়ে রয়েছে, এজন্য কিন্তু আর এখানে বেশি জল ব্যবহার করব না। তো দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর তেলটা ছেড়ে দিলেই এবারে কিন্তু জলটা দিয়ে দিতে হবে গ্রেভির জন্য। তো আমি কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এখানে বেশি জল ব্যবহার করতে হবে না, কারণ আলু আর বেগুনটা কিন্তু আগে থেকেই অনেকটা কুক করা ছিল। এবারে কিন্তু গ্রেভিটা খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো আলু বেগুনটা কিন্তু বেশ টকবক করে ফুটে উঠেছে। এবারে কিন্তু দেখে নিতে হবে যে আলুগুলো গলেছে কিনা। যখনই গলে যাবে ঠিক তখনই কিন্তু এখানে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু এখানে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরও কিন্তু বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটিয়ে নিচ্ছি। আর এটা যখন ফোটাবে তখন কিন্তু গ্যাসের আঁচটা হাই রাখবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখনই দেখবে ঝোলটা এরকমভাবে প্রায় টেনে এসছে, ঠিক তখন একটু বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। আর যখন দেখবে ঝোলটা এইভাবে টেনে এসছে, ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে হালকা একটু নেড়ে নিতে হবে। হালকা নেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তো আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। তো এখানে কিন্তু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিট কিন্তু মাছের ঝোলটা ফোটানো হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব। তো দেখো এখানে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর রান্নার পরে দেখো কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। এই গরমে যদি এইভাবে একবার হালকা পাতলা ঝোল করা হয় বাটা মাছের আলু বেগুন দিয়ে, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমরা একবার হলেও ট্রাই করবে। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।